অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর বাঁশবাড়িয়া ফেরিঘাটে সুপেয় পানির সংকট নিরসনে একটি গভীর নলকূপ ডিপ টিউবওয়েল বসানোর কাজ শুরু হয়েছে। এতে ফেরিঘাটের যাত্রী, পর্যটক, ফেরি ও অন্যান্য সংস্থার কর্মীদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়া বাঁশবাড়িয়া ফেরিঘাট সন্দ্বীপের সাথে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিদিন শত শত মানুষ এ ঘাট ব্যবহার করে, কিন্তু এখানে সুপেয় পানির কোনো ব্যবস্থা না থাকায় যাত্রী ও ঘাট সংশ্লিষ্টদের চরম ভোগান্তি পোহাতে হতো। বাইরে থেকে বোতলজাত পানি কিনে অথবা দূর থেকে পানি নিয়ে এসে ব্যবহার করতে হতো, যা ছিল খুবই কষ্টসাধ্য ও ব্যয়বহুল। এই সংকট সমাধানের জন্য স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন জানানো হয়েছিল। অবশেষে আজ থেকে ডিপ টিউবওয়েল স্থাপনের কাজ শুরু হওয়ায় ঘাট এলাকায় স্বস্তি ফিরে এসেছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে যাত্রীরা এবং ঘাট সংশ্লিষ্ট সব কর্মচারী। কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুততম সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করে ডিপ টিউবওয়েলটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এতে শুধু সুপেয় পানির ব্যবস্থাই হবে না, বরং ঘাট এলাকার স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতেও এটি সহায়ক হবে। জাহিদ হাসান, sandwip television.